এই মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না। তাই আওয়াজ তুলুন, 2 কোটি 15 লক্ষ বেকার, 1 কোটির কাছাকাছি পরিযায়ী শ্রমিক, নো ভোট টু মমতা।
বিজেপি তো মা ক্যান্টিন, লক্ষ্মীর ভান্ডার সব চুরি করে নিয়ে যাচ্ছে। স্লোগানও তৃণমূলের copy, copy cat, copy cat. তো তৃণমূল গতবার বলে দিয়েছিল নো ভোট টু বিজেপি, তো বাংলায় সেটাই চলছে, বাংলায় ওটাই চলে, no vote to BJP, only vote for Mamata Banerjee. তো আমরা তো বারবার এটা বলি, रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत सिर्फ तृणमूल कांग्रेस और ममता दीदी से होता है, दूसरे किसी पार्टी से नहीं। ওর নো ভোট টু মমতা, ও আর ওর ওই চারপাশে চার পাঁচজন ইয়ে, ওরা ওই খায় না মাথায় দেয়, ওরা বুঝবে। বাংলায় মানুষ উপকার পেয়েছেন, উন্নয়ন পেয়েছেন এবং কেন্দ্র যেভাবে বাংলাকে অপমান, বঞ্চনা, প্রতিহিংসা করছে, তার জবাবে নো ভোট টু বিজেপি, সেটাই চলবে।